চট্টগ্রাম ওয়াসার সর্বশেষ তথ্য অনুযায়ী ৬০ বর্গমাইলের এই নগরীতে বর্তমানে পানির চাহিদা ৩৫ কোটি লিটার। ২০২০ সালের মধ্যে তা বেড়ে দাঁড়াবে ৪০ থেকে ৪২ কোটি লিটার। কিন্তু বর্তমানে ওয়াসা মোহরা প্রকল্প থেকে ৯ কোটি লিটার, শেখ হাসিনা পানি শোধনাগার ১ থেকে ১৪ কোটি লিটার এবং গভীর নলকূপ থেকে আরও ৪ কোটি লিটার পানি সরবরাহ করছে। তবে আগামী বছরের মধ্যে পানি সরবরাহের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে শুরু হয়েছে শেখ হাসিনা পানি শোধনাগার ২ এবং শেখ রাসেল পানি শোধনাগারের কাজ। এ দুটি প্রকল্প থেকে পাওয়া যাবে অন্তত ২৩ কোটি লিটার পানি।
শেখ হাসিনা পানি শোধনাগার 2 আমাদের কাজ চলছে, 20 সালে শেষ হবে। সেখান থেকে 14 কোটি লিটার পানি সরবরাহ করার পরে আমাদের পানি উদ্বৃত্ত থাকবে। সমস্ত শহরে পানি সবাই পাবে 24 ঘন্টা।
মূলত ভূগর্ভস্থ পানির পরিবর্তে নদীর পানি ব্যবহার করে চাহিদা মেটাতে চায় ওয়াসা, যে কারণে সবগুলো প্রকল্পই হালদা নদীকে কেন্দ্র করেই নেওয়া হচ্ছে। অথচ দূষণ দখল এড়িয়ে হালদা নদীর গতিপ্রবাহ সচল রাখাই এখন মূল চ্যালেঞ্জ।
শুধু পানি তোলা না, পানির সোর্সও নিশ্চিত করতে হবে। যেখান থেকে হালদা নদীর পানি উত্তোলন করছে মদুনাঘাট মহড়ায়, সেখানে কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশন সমস্ত বর্জ্য এবং সমস্ত ময়লা আবর্জনা গিয়ে পড়ছে এবং এই নিরাপদ পানির নিশ্চয়তা ওয়াসাকে করতে হবে, নিশ্চয়তা দিতে হবে।
গত কয়েক বছরে পানি সরবরাহ তুলনামূলক বাড়লেও নিশ্চিত হচ্ছে না বিশুদ্ধ পানি। অভিযোগ রয়েছে জরাজীর্ণ পাইপলাইন দিয়ে পানি সরবরাহের।
লিকেজটা বন্ধ করা উচিত। লিকেজ বন্ধ করলে পানি দূষিত হবে না এবং একই সাথে পানি যে নষ্ট হয়ে যাচ্ছে, অপচয় হচ্ছে, সেটাও কিন্তু হবে না।
এই অবস্থায় ২০২২ সালের মধ্যে ৬৫০ কিলোমিটার পুরাতন লাইন পুরোপুরি বদলে ফেলার একটি প্রকল্প হাতে নিয়েছে ওয়াসা।
যেগুলো আপনারা দেখেন রাস্তায় বিভিন্ন জায়গায় লিকেজ, পাইপ ফেটে ফেটে লিক হয়ে যাচ্ছে, আমরা প্রেশার তুলতে পারতেছি না। সেই সমস্ত 650 কিলোমিটার পাইপ সব শেষ করে 22 সালের মধ্যে চট্টগ্রাম একটা উন্নত ওয়াটার সাপ্লাই পরিণত হবে।
ওয়াসা বর্তমানে ৫৪টি গভীর নলকূপ চালু রেখেছে। হালদা নদী কেন্দ্রিক প্রকল্প ৪টি পুরোদমে চালু হলে গভীর নলকূপগুলো পর্যায়ক্রমে বন্ধ করে দেওয়া হবে। হালদা নদী থেকে সংগৃহীত পানি এখানে ৬টি ধাপে পরিষ্কার করা হয়। এরপর আর দু ধাপে কেমিক্যাল মিশিয়ে পানি পরিষ্কারের পর চূড়ান্ত পরীক্ষা শেষে পাঠানো হচ্ছে গ্রাহকদের কাছে। আর এই শোধনাগারে প্রতিদিন অন্তত ৯ কোটি লিটার পানি পরিশোধন করা হচ্ছে। চট্টগ্রামের মদুনাঘাট পানি শোধনাগার থেকে কমল দে, সময় সংবাদ।